বলবীর বল মম শির শের নেহারে আমার সের ওই শিখর ঘিমাত্রীর বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি ভোলোক তোলোক কলোক ভেদিয়া খোদার আসন আরস ছেদিয়া উঠি আছি চির বিশ্ব আমি বিশ্ববিধাত্রীর মমললাটে রুদ্র ভগবান জলের রাজ রাজ টিকা দীপ্ত বলবীর আমি চির উন্নত সেই আমি চির দুর্তম দুর্পী নিত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয়ে আমি অভিশাপ বৃদ্ধির আমি তোর পার আমি ভেঙে করি সব চুরমার আমি অনিয়ম শৃঙ্খল আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কোনো আইন আমি ভরা তরি করি ভরা ডুবি আমি পেডো আমি ভীম ভাসমান মাইন আমি ধৈর্যটি আমি এলো সে ঝড় কালে বৈশাখীর আমি বিত্রখি, আমি পিত্রী সুত বিশ্ব পিধাত্রীর বল চির উন্নত আমি ছঞ্ছা আমি খুরনি আমি পথ সম্মুখে যাহা পাই যাই চুরনি আমি নিত্য পাগল ছন্দ আমি আপনার জীবন আনন্দ আমি হাম্বীর আমি ছায়া নোট আমি হিন্দোল আমি চল চঞ্চল ঠমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকি হিন্দুয়া তিনে দোল আমি ছপলা চপল হিন্দোল আমি তাই করি ভাই যখন চাহে মন যা করি শত্রুর সাথে গলা গলি মৃত্যুর সাথে পঞ্জা আমি উন্মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ভীতি ধরিত আমি শাসন ত্রাসন সংহার আমি উষ্ণ চির অধীর বলপির চির উন্নত আমি চির দুরন্ত দুর্মদ আমি দুর্দম আম প্রাণী পেয়াল হরদম হে হরদম ভরপুর মধ আমি হোম শেখা আমি কি চমদগ্নি আমি যজ্ঞ আমি পুরোহিত আমি অগ্নি আমি সৃষ্টি আমি ধ্বংস আমি লোকালয় আমি শ্মশান আমি অবসান নিশাবান আমি ইন্দ্রাণী সুতো হাতে চাঁদ ফালে সূর্য মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর হাতে রণতুর্য আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষ্পিয়া ব্যথা বাড়ি ধীর আমি বংশেষ ধরি বন্ধন হারা ধারা গন্ডত্রীর বল চির উন্নত মম সেই। আমি সন্ন্যাসী সুর সৈনিকে আমি যুবরাজ রাজ বেশ ম্লান গই রেখে আমি বেদু ইন আমি চেঙ্গিস আমি আপনারে ছাড়া করি না কাহারে কুরুন নেইছে আমি বজ্র আমি ঈশানে বিশানে অহংকার আমি ইসরাফিলের সিংহার মহা অহংকার আমি পিনাক পানির ডম্র ত্রিশুল ধর্মরাজের দণ্ড আমি চক্র ও মহাশঙ্খ আমি প্রণব নাদে প্রচন্ড আমি খেপাদুর বাসা বিশ্বমিত্র আমি দাবানোল দাহ দাহন করিব বিশ্ব আমি প্রাণ খোলা হাসি উল্লাস আমি সৃষ্টি বৈরি মহাত্রাস আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহু গ্রাস আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী আমি অরুণ খুনের তরুণ আমি বিধির তর্পহারি আমি প্রপঞ্জনের উচ্ছ্বাস আমি বাড়ি ধীরে মহাকল্ল আমি উচ্ছ চোল আমি প্রজ্জ্বল আমি উচ্ছল চলো চলো চল চলো উর্মির হিন্দোল দোল আমি বন্ধন হারা কুমারের বেনি তন্নি নয়নে বনহি আমি সরস প্রেম উত্তম আমি ধন্য আমি উন্মন মন উদাসীর আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হা হুতাস আমি হুতাশীর আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহ হারা যত পথিকের আমি অবমানিতের মরম বেদনা বিষ জলাপ্রিয় লাঞ্ছিত বুকে গতি ফেরে আমি অভিমানী চিরক্ষ

আমি পথিক কবির গভীর রাগিনি বিনু ভিনে গান গাওয়া আমি আকুলে নিধাগতি গতি আশা আমি রুদ্র রুদ্র রবি আমি মরুনির ঝর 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 আমি শ্যামলি মা ছায়া ছবি আমি তুলি আনন্দ ছুটে চলি একি উন্মাদ আমি উন্মাদ আমি সহচা আমারে চিনেছি আজকে আমারে খুলিয়া গিয়াছে সব পথ আমি আমি পতন আমি চিতে চেতন আমি বিশ্বতরণে বইয়ে জি অন্তিম মানবে বিজয় কেতন ছুটি ছড়ের মতন করো তালে দিয়া শক্ত মর্ত করো তলে কে বড় আকার উচ্চ সভা বহনে মার চলে আমি বসুতা ভক্ষে আগুনে আজজি বনপবন হিকার আলো আমি পাতালে পাতাল অগ্নি Pasar কোন কলকল কলাহল আমি তড়িতে চড়িয়া উড়ি চড়ি জুরতরে দিয়া দিয়া লম্ফ আমি ত্রাস সঞ্চারি ভুবনে সহসা সঞ্চারি ভূমি কম্প ধরি পাশুকির ফনা চাপটি ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাখা সাপটি আমি দেব শিশু আমি চঞ্চল আমি ধৃষ্ট আমি তাঁত দিয়া ছিঁড়ি বিশ্বমায়ের অঞ্চল ইউরপি আসে রে বাসুনি মহা সিন্ধু তো ঘুম খম দিয়া করি নিখিলে বিশ্বে নিচুম মম বাসুরীর তানে পাসরি আমি শে মেরে হাতে রে বাসুনি আমি রুষে উঠি জবে ছুটি মহাকাস ছপিয়া ভয়ে সপ্ত নরক আবিয়া দুজক নিফে নিভে যায় কাপিয়া আমি বিদ্রোহী বাহি निखिल আখিলে বেপিয়া আমি শ্রাবণ প্লাবণ বন্না কবু কবু বিপুল ধ্বংস ধন্য আমি ছিনিয়া আনিব বিশ্ববক্ষ হইতে চুগল কন্যা আমি উন্নায় আমি উ আমি শনি আমি থমকেতু জলা বিশ ধরে কাল ফনি আমি ছিন্ন মস্ত চণ্ডী আমি রণদা সর্বনাশী আমি আগুনে আছি পুষ্পের হাসি আমি মিনময় আমি চিন্ময় আমি অজর অমর অক্ষয়ে আমি অব্যয়ে আমি মানব দানব দেবতার ভয়ে বিশ্বের আমি চিরদিন জয় জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষত্তম সত্য আমি তাথিয়া তাথিয়া মাথিয়া ফিরি স্বর্গ পাতালে মর্থ আমি তুলি আনন্দে ছিনে চলি একে উন্মাদ আমি উন্মাদ আমি সহটা আমারে চিনেছি আজকে আমার খুলিয়া গিয়েছে সব পথে